আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কি মানব কঙ্কালতন্ত্র। মানুষের শরীরে যে স্ট্রাকচারটি রয়েছে এটি কতগুলো হাড় বা কঙ্কাল দ্বারা গঠিত, আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো আসো, মানব কঙ্কালতন্ত্র এটি মূলত তিন ভাগে ভাগ করা হয়। মানব কঙ্কালতন্ত্রকে মূলত তিন ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে বহিঃকঙ্কালতন্ত্র, একটি হচ্ছে অন্তঃকঙ্কালতন্ত্র, আরেকটি হচ্ছে স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র। মানবদেহের কঙ্কালতন্ত্র মূলত তিন ভাগে ভাগ করা হয়, বহিঃকঙ্কালতন্ত্র, অন্তঃকঙ্কালতন্ত্র, আর হচ্ছে স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র। আবার এই অন্তঃকঙ্কালতন্ত্র দুই ভাগে বিভক্ত। তার আগে জেনে আসি বহিঃকঙ্কালতন্ত্র কি। বহিঃকঙ্কালতন্ত্র হচ্ছে নখ, আমাদের হাতের যে নখ আছে এটা হচ্ছে বহিঃকঙ্কালতন্ত্র। তারপর কি আছে লোম, এটা বহিঃকঙ্কালতন্ত্র। আবার দাঁত ইত্যাদি, নখ, লোম, দাঁত ইত্যাদি, এগুলো কি? এগুলো হচ্ছে বহিঃকঙ্কালতন্ত্রের অংশ। আর স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র কোনগুলো? ট্রাকিয়া, ব্রঙ্কাই, ইত্যাদি। এগুলো কি? এগুলো হচ্ছে স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র। তাহলে বহিঃকঙ্কালতন্ত্র হচ্ছে কি নখ, লোম, দাঁত ইত্যাদি। আর স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র কোনগুলো? ট্রাকিয়া, ব্রঙ্কাই, ব্রাঙ্কিওল ইত্যাদি, এগুলো হচ্ছে কি স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র। এখন আসো অন্তঃকঙ্কালতন্ত্র। অন্তঃকঙ্কালতন্ত্র আবার দুই প্রকার, অক্ষীয়, উপাঙ্গীয়। অক্ষীয় এবং উপাঙ্গীয়। তো কি অন্তঃকঙ্কালতন্ত্র দুই প্রকার, একটা হচ্ছে অক্ষীয়, একটা হচ্ছে উপাঙ্গীয়। অক্ষীয় হচ্ছে মানুষের মূল অক্ষ বরাবর, মানুষের শরীরে বা বডিতে মূল অক্ষ বরাবর যে কঙ্কালগুলো রয়েছে সেগুলোকে বলা হয় অক্ষীয় কঙ্কাল, এবং যেগুলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা উপাঙ্গে ছড়িয়ে পড়েছে সেগুলোকে বলা হয় উপাঙ্গীয় কঙ্কাল। আচ্ছা, অক্ষীয় কঙ্কাল হচ্ছে 80টি, উপাঙ্গীয় কঙ্কাল হচ্ছে 126টি। মানুষের মোট অন্তঃকঙ্কাল রয়েছে 206টি। মানুষের একজন প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক মানুষের মোট হাড়ের সংখ্যা বা কঙ্কালের সংখ্যা 206টি। তবে শিশুদের ক্ষেত্রে গিয়ে এটা একটু বেশি হয়ে যায়, 300। শিশুদের ক্ষেত্রে হয় 300, আর একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে হয় কি 206টি। ওটা নোট করে রাখতে পারো, শিশুদের ক্ষেত্রে।
শিশুদের হাড়ের সংখ্যা কত? 300। তবে একজন পূর্ণবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা হচ্ছে 206টি, 206টি। আবার অক্ষীয় রয়েছে 80টি এবং উপাঙ্গীয় কঙ্কাল রয়েছে 126টি। আচ্ছা, অক্ষীয় কঙ্কাল 80টি, এটা মূলত আবার বিভক্ত। অক্ষীয় কঙ্কাল আবার তিনটি ভাগে বিভক্ত। প্রথমত করটি, তারপর হচ্ছে বক্ষপিঞ্জর, আর হচ্ছে মেরুদণ্ড। এই তিনটি মূলত আমাদের দেহের মূল অক্ষ বরাবর গঠিত। এটা হচ্ছে কি করটি, আর একটা হচ্ছে বক্ষপিঞ্জর, পিঞ্জর, আর একটা কি মেরুদণ্ড। তাহলে আমাদের অন্তঃকঙ্কাল দুই প্রকার, অক্ষীয় এবং উপাঙ্গীয়। অক্ষীয় 80টি এবং উপাঙ্গীয় হচ্ছে 126টি। তার মধ্যে অক্ষীয় কঙ্কালের আবার তিন ভাগে বিভক্ত, করটি, বক্ষপিঞ্জর আর হচ্ছে কি মেরুদণ্ড। আবার করটির মধ্যে রয়েছে হাড়ের সংখ্যা 29টি, বক্ষপিঞ্জর রয়েছে 25টি এবং মেরুদণ্ড রয়েছে 26টি। তাহলে কি অক্ষীয় কঙ্কাল তিন ভাগে বিভক্ত 80টি, করটিতে 29টি, বক্ষপিঞ্জর রয়েছে 25টি এবং মেরুদণ্ড রয়েছে 26টি, মোট 80টি। আবার উপাঙ্গীয় কঙ্কাল চার ভাগে বিভক্ত। উপাঙ্গীয় কঙ্কাল কয় ভাগে বিভক্ত? চার ভাগে। প্রথমে রয়েছে বক্ষ অস্থিচক্র, বক্ষ অস্থিচক্র, তারপর রয়েছে কি শ্রোণী অস্থিচক্র, শ্রোণী অস্থিচক্র, আর একটা হচ্ছে কি বাহু পা। বক্ষ অস্থিচক্র, শ্রোণী অস্থিচক্র, আর একটা বাহু, আর একটা হচ্ছে কি পা। উপাঙ্গীয় কঙ্কাল কয় প্রকার? চার প্রকার: বক্ষ অস্থিচক্র, শ্রোণী অস্থিচক্র, বাহু এবং পা। ঊর্ধ্ববাহু বা নিম্নবাহু বলা যেতে পারে। তবে বক্ষ অস্থিচক্রতে রয়েছে কি চারটি হাড়, শ্রোণীতে রয়েছে দুইটি, বাহু ঊর্ধ্ববাহু বা হাতে রয়েছে 60টি হাড় এবং পায়ে রয়েছে 60টি হাড়।
আমরা আপাতত এতটুকু আরেকবার রিভিশন মানে সামারি করি, আরেকবার সামারি করি। দেখো, মানব কঙ্কালতন্ত্র তিন ভাগে বিভক্ত, বহিঃকঙ্কাল, অন্তঃকঙ্কাল এবং স্প্লাঙ্কনিক কঙ্কাল। ঠিক আছে, বহিঃকঙ্কালতন্ত্র কোনগুলা? নখ, দাঁত, লোম, এগুলো কি বহিঃকঙ্কালতন্ত্রের অংশ। স্প্লাঙ্কনিক কঙ্কালতন্ত্র কোনগুলা? ট্রাকিয়া, ব্রঙ্কাই, ব্রাঙ্কিওল, শ্বসনতন্ত্র, এগুলো হচ্ছে কি স্প্লাঙ্কনিক কঙ্কাল তন্ত্র। তারপরে অন্তঃকঙ্কালতন্ত্র কয় প্রকার? দুই প্রকার, অক্ষীয় এবং উপাঙ্গীয়। তবে আমাদের মোট হাড়ের সংখ্যা, একজন প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা 206টি। তবে শিশুদের ক্ষেত্রে সেটি কত হয়? 300। শিশুদের ক্ষেত্রে একটি ব্যতিক্রম, এদের হয় 300, আর মানুষের কত? 206টি। এই 206টি হাড় আবার দুই ভাগে বিভক্ত, অক্ষীয় এবং উপাঙ্গীয়। যেগুলো মানুষের মূল অক্ষ বরাবর গঠিত সেগুলোকে বলা হয় অক্ষীয়, এবং যেগুলো উপাঙ্গে ছড়িয়ে থাকে সেগুলোকে বলা হয় উপাঙ্গীয়। তাহলে অক্ষীয় কঙ্কাল 80টি এবং উপাঙ্গীয় কঙ্কাল কয়টি? 126টি। অক্ষীয় কঙ্কাল আবার তিন ভাগে বিভক্ত, করটি, বক্ষপিঞ্জর এবং মেরুদণ্ড। করটি, বক্ষপিঞ্জর এবং মেরুদণ্ড। আরেকটা কি? উপাঙ্গীয় কঙ্কাল। উপাঙ্গীয় কঙ্কাল ভাগে বিভক্ত, চার ভাগে বিভক্ত, বক্ষ অস্থিচক্র, শ্রোণী অস্থিচক্র, বাহু এবং পা। ঠিক আছে, তাহলে আসো করটি, করটি 29টি, বক্ষপিঞ্জর 25টি, মেরুদণ্ড 26টি, মোট 80টি, বক্ষাস্থিচক্র 4টি, শ্রোণীচক্র 2টি, বাহু বা হাত বা ঊর্ধ্ববাহু 60টি, পা রয়েছে 60টি, মোট 126টি হাড়। ধন্যবাদ সবাইকে।